কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে পাঞ্জাব কিংসের জয় পয়েন্টস টেবিলে এক বিশাল ধাক্কা নিয়ে এসেছে। পাঞ্জাব, দিল্লি এবং গুজরাটের জন্য এটি বড় সুখবর হয়ে উঠেছে। আর কলকাতা, হায়দ্রাবাদ ও চেন্নাইয়ের জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে পড়েছে। প্লে অফের দৌড়ে এই মুহূর্তে দুই দল অনেক এগিয়ে রয়েছে, আবার দুটি দল প্রায় বাদ পড়ার মুখে এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, যেমন যেমন IPL 2025 এগিয়ে চলেছে, প্লে অফের দৌড় আরও রোমাঞ্চকর হয়ে উঠেছে। প্রতিদিন যে ম্যাচগুলো হচ্ছে তা অনেক উত্তেজনা নিয়ে আসছে। আইপিএল এখন মধ্য মৌসুমে পৌঁছে গেছে, তাই রোমাঞ্চ তো থাকবেই, ওটা ছাড়া আইপিএল অসম্পূর্ণ। এই রোমাঞ্চের মাঝেই পাঞ্জাব কিংস বনাম কলকাতা নাইট রাইডার্সের একটি গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, যেখানে পাঞ্জাব কিংস প্রথমে ব্যাটিং করে প্রায় 90% ম্যাচ হেরে বসেছিল, কিন্তু পরে ম্যাচ জিতে যায়। এই জয়ের সঙ্গে সঙ্গে পাঞ্জাবের জন্য পয়েন্টস টেবিলে একটি বিশাল পরিবর্তন এসেছে। অন্যদিকে কলকাতা নাইট রাইডার্স, যাদের হাফ সিজন প্রায় শেষ হয়ে গেছে, তারা এক বিশাল ধাক্কা খেয়েছে। এই ম্যাচ শুধু পাঞ্জাব ও কলকাতার জন্য গুরুত্বপূর্ণ ছিল না, বাকি 8 দলও কোনো না কোনো ভাবে এতে যুক্ত ছিল, কারণ এখানে এক দলের জয় আরেক দলের জন্য খারাপ খবর হয়, আর কারো হার অন্যের জন্য সুসংবাদ। এখন প্রশ্ন হচ্ছে, কোনো দুই দল প্লে অফে প্রায় নিশ্চিতভাবে জায়গা করে নিয়েছে, আর কোনো দুই দল বাদ পড়া দ্বার প্রান্তে। এই বিষয়টি বুঝতে হলে চলুন জেনে নিই পয়েন্টস টেবিলে বর্তমানের অবস্থা। পয়েন্টস টেবিলে দশম স্থানে রয়েছে চেন্নাই সুপার কিং। তারা 7টি ম্যাচ খেলেছে, তার মধ্যে মাত্র 2টি জিতেছে আর 5টিতে হেরেছে। তাদের পয়েন্ট মাত্র 4 এবং নেট রান রেট -1.276 হওয়ার কারণে তারা দশম স্থানে অবস্থান করছে। প্লে অফের নিশ্চিত জায়গা পেতে হলে অন্তত 16 পয়েন্ট দরকার হবে এবং চেন্নাইয়ের এই মুহূর্তে রয়েছে 4 পয়েন্ট। সেই অনুযায়ী তাদের বাকি থাকা 7টি ম্যাচ থেকে অন্তত 6টি জিততেই হবে, অর্থাৎ 7-এর মধ্যে 6টি ম্যাচ জেতা গাণিতিকভাবে সম্ভব হলেও বাস্তবে তা খুব কঠিন, বরং বলা যায় প্রায় অসম্ভব। যদিও তারা শেষ ম্যাচটি জিতেছে এবং পরবর্তী ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে 20 এপ্রিল, তবে চেন্নাইয়ের জন্য পথ অনেক কঠিন হয়ে গেছে। পয়েন্টস টেবিল নবম স্থানে রয়েছে সানরাইজার হায়দ্রাবাদ। তারা 6টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 2টি জিতেছে এবং 4টিতে হেরেছে। তাদের পয়েন্ট 4, আর এখনও তাদের 8টি ম্যাচ বাকি। প্লে অফে জায়গা করতে হলে তাদের এই 8টির মধ্যে অন্তত 6টি ম্যাচ জিততেই হবে। 8-এর মধ্যে 6টি ম্যাচ জেতা মোটেও সহজ পথ নয়। তদুপরি তাদের পরবর্তী দুটি ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে, একটি 17 এপ্রিল এবং অপরটি 23শে এপ্রিল। এই দুটি ম্যাচ একেবারে do or die match হবে হায়দ্রাবাদের জন্যে। যদি এই দুটি ম্যাচ তারা হারে তাহলে প্রায় নিশ্চিতভাবে তারা প্লে অফে দূর থেকে ছিটকে যাবে। অন্যদিকে অষ্টম স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। তারা 6টি ম্যাচ খেলেছে, তার মধ্যে 2টি জিতেছে এবং 4টিতে হেরেছে। তাদেরও 4 পয়েন্ট আছে। প্লে অফে জায়গা পেতে হলে তাদেরও বাকি থাকা 8টি ম্যাচের মধ্যে অন্তত 6টি জিততে হবে। হ্যাঁ, 8-এর মধ্যে 6টি ম্যাচ জিততে হবে, এটা একেবারে সহজ নয়। রাজস্থানের অবস্থা এখন হায়দ্রাবাদের মতোই, তাদেরও চ্যালেঞ্জ অনেক বড় হয়ে গেছে। পয়েন্টস টেবিলে সপ্তম স্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স এখন পর্যন্ত 6টি ম্যাচ খেলেছে, যার মধ্যে মাত্র 2টি জিতেছে এবং 4টি ম্যাচ হার হয়েছে। 4 পয়েন্ট নিয়ে তারা এই মুহূর্তে সপ্তম স্থানে রয়েছে।
প্লে-অফে জায়গা পেতে হলে তাদের মোট 8টি ম্যাচ খেলতে হবে এবং তার মধ্যে অন্তত 6টি জিততেই হবে। তাদের পরবর্তী ম্যাচটি হবে সানরাইজার হায়দ্রাবাদের বিরুদ্ধে 17 এপ্রিল। যদি মুম্বাই এই ম্যাচ হারে তবে তাদের জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে পড়বে, কিন্তু যদি জেতে তাহলে কিছুটা আশা তৈরি হতে পারে। এরপর তাদের ম্যাচ রয়েছে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে, যেটি পয়েন্টস টেবিলের নিচের দিকে অবস্থান করছে এবং যে কোনো মূল্যে জিততে চাইবে। এরপর আবার একটি ম্যাচ রয়েছে হায়দ্রাবাদের বিরুদ্ধে, অর্থাৎ মুম্বইয়ের পরপর ম্যাচগুলো নিচের দিকে দলগুলির বিরুদ্ধে, যা হয়তো তাদের প্লে অফে দূর এগিয়ে দেবে অথবা পুরোপুরি বাইরে ছিটকে দেবে। কারণ 8টি ম্যাচের মধ্যে 6টি জেতা, সেটা মুম্বাই হোক, রাজস্থান হোক বা হায়দ্রাবাদ, সব দলের জন্যে খুবই কঠিন রাস্তা। মুম্বাই ইন্ডিয়ান্সের ভক্তরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন যে এই অবস্থান থেকে মুম্বাই কি ফিরে আসতে পারবে। পয়েন্টস টেবিলে ষষ্ঠ স্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। তারা 7টি ম্যাচ খেলেছে এবং তার মধ্যে মাত্র 3টি জিতেছে আর 4টি হেরেছে। 6 পয়েন্ট নিয়ে তারা ষষ্ঠ স্থানে রয়েছে। বিশেষ করে আজকের ম্যাচে যেখানে তারা 90% জয়ের পথে ছিল কিন্তু হেরে গিয়েছে, তার ফলস্বরূপ বড় ধাক্কা খেতে হয়েছে। তারা ইতিমধ্যে 7টি ম্যাচ খেলে ফেলেছে আর হাতে আছে 7টি, অর্থাৎ প্লে অফে জায়গা পেতে হলে তাদের প্রয়োজন আরও 10 পয়েন্ট, মানে 7টি ম্যাচের মধ্যে অন্তত 5টি জিততেই হবে। তাদের পরবর্তী ম্যাচ 21শে এপ্রিল গুজরাট টাইটান্সের বিরুদ্ধে। আজকের ম্যাচটি যদি জিতে যেত তাহলে প্লে অফের রাস্তা অনেকটা সহজ হয়ে যেত, কিন্তু এখন সেই সমীকরণ কঠিন হয়ে গেছে। বাকি 7-এর মধ্যে 5টি জিততেই হবে। পয়েন্টস টেবিলে পঞ্চম স্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। তারা 7টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 4টি জিতেছে এবং 3টি হেরেছে। 8 পয়েন্ট নিয়ে তারা পঞ্চম স্থানে রয়েছে। প্লে অফে জায়গা পেতে হলে তাদেরও আরও 7টি ম্যাচ খেলতে হবে এবং সেখানে অন্তত 4টি জিততে হবে। অর্থাৎ এখন পর্যন্ত যা করেছে সেটা ঠিক একইভাবে আবার করতে হবে। অর্ধেক সিজনের মতোই খেলতে পারলে তারা প্লে অফে জায়গা করে নিতে পারবে। পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে উঠে এসেছে পাঞ্জাব কিংস। কি দুর্দান্ত এক জয়! যে ম্যাচ 90% নয় বরং 99% হারার পথে ছিল, সেই ম্যাচ তারা জিতে নিয়েছে চণ্ডীগড়ে এবং ইতিহাস রচনা করেছে। তারা 6টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 4টি জিতেছে এবং 2টি হেরেছে। তাদের 8 পয়েন্ট রয়েছে এবং নেট রান রেট এখন অনেক ভালো হয়ে গেছে, যার কারণে তারা এখন পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে উঠে এসেছে। তো 8টি ম্যাচ এখনও বাকি রয়েছে এবং তার মধ্যে 4টি ম্যাচ জিততে হবে। যদি আপনি 8টির মধ্যে 4টি জয়ের কথা পাঞ্জাবের জন্য বলেন তাহলে এখান থেকে পথটি কিছুটা সহজ দেখা যায়, কারণ পাঞ্জাব এবছর একটি ভালো দল হিসেবে দেখা যাচ্ছে। কিন্তু বিপজ্জনক বিষয় হলো এদের ব্যাক টু ব্যাক দুটি ম্যাচ 18 এবং 20 এপ্রিল তারিখে খেলা হবে আরসিবির বিরুদ্ধে। আর যদি আরসিবির কথা বলি তাহলে তারা পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে রয়েছে। 6টির মধ্যে 4টি তারা জিতেছে এবং 2টি হেরেছে, তাদেরও 8 পয়েন্ট রয়েছে। প্রশ্ন হলো আরসিবি এবং পাঞ্জাবের মধ্যে যে দুটি ব্যাক টু ব্যাক ম্যাচ হবে সেটি কোনো একটি দলের অবস্থা খারাপ করে দেবে এবং আরেক দলের জন্য প্লে অফের রাস্তাটি সহজ করে দেবে, কারণ আরসিবি হিসেবেও একই 8টির মধ্যে 4টি জিততে হবে।
পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। তারা 5টি ম্যাচের মধ্যে 4টি জিতেছে এখন পর্যন্ত। যদি আপনি দেখেন, দিল্লি সবচেয়ে শক্তিশালী দল হিসেবে সামনে এসেছে এবং প্লে অফ দৌড়ে সবচেয়ে এগিয়ে রয়েছে, কারণ তারা এখনও পর্যন্ত মাত্র 5টি ম্যাচ খেলেছে এবং তার মধ্যে 4টি জিতেছে। তাদের কাছে 8 পয়েন্ট রয়েছে, আরও 8 পয়েন্ট দরকার হবে, যার জন্যে 4টি ম্যাচ জিততে হবে এবং এখনও তাদের হাতে 9টি ম্যাচ বাকি রয়েছে। এর মানে 9টির মধ্যে 4টি দিল্লির জন্য খুব সহজ সমীকরণ। বিশেষ করে আজকের ম্যাচ 16 এপ্রিল তারিখে রাজস্থান এবং দিল্লির মধ্যে খেলা হবে। কে জিতবে আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। যদি দিল্লি জিতে যায় তাহলে তাদের এক পা প্লে অফে পড়ে যাবে, কিন্তু যদি হারও যায় তবুও খুব বড় ধাক্কা নয়, কারণ 9টির মধ্যে 4টি জয় খুব সহজ সমীকরণ। পয়েন্টস টেবিলে প্রথম স্থানে রয়েছে গুজরাট টাইটান্স। তারা 6টির মধ্যে 4টি ম্যাচ জিতেছে এবং তাদের কাছেও 8 পয়েন্ট রয়েছে। এখন পর্যন্ত তারা দারুণ পারফর্ম করেছে। গুজরাট টাইটান্সের জন্য সমীকরণ একই, 8টি ম্যাচ খেলতে হবে এবং তার মধ্যে 4টি জিততে হবে। 8টির মধ্যে 4টি গুজরাটের জন্য সহজ পথটি বলেই মনে হয়। 19শে এপ্রিল তাদের পরবর্তী ম্যাচ দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে খেলা হবে। এই হলো আজকের পয়েন্টস টেবিলের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করবেন। ধন্যবাদ।